বিসমিল্লাহির রহমানির রহিম। মোক্তাল হোসেন উচ্চ বিদ্যালয়ের অনলাইন ক্লাসের পক্ষ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা। আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, সহকারী শিক্ষক, হিসাব বিজ্ঞান, চল্লিশা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমাদের পাঠ পাঠের বিষয় হচ্ছে সমীকরণ ও সরল সমীকরণ। আমাদের আজকে পাঠের বিষয় হচ্ছে সমীকরণ ও সরল সমীকরণ। এখন সমীকরণ এবং সরল সমীকরণ জিনিসটা কি আগে তোমাদের সেটা আমি বলছি। দেখো, সমীকরণ হচ্ছে চলক, প্রক্রিয়া চিহ্ন, সমান চিহ্ন সম্বলিত সংবলিত গাণিতিক বাক্যকে সমীকরণ বলে। এখন আমরা দেখব চলক কি, প্রক্রিয়া চিহ্ন কি, সমান চিহ্ন কি। শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখো, আমি এটা লিখছি এক্স প্লাস ওয়ান সমান সমান ফোর। এই এক্স হচ্ছে চলক, এটা হচ্ছে প্রক্রিয়া চিহ্ন, এটা হচ্ছে প্রক্রিয়া চিহ্ন, এটা হচ্ছে সমান চিহ্ন। আজকে আমি পড়াবো সমীকরণ এবং সরল সমীকরণ। আমরা সমীকরণ এবং সরল সমীকরণ অঙ্ক করার পূর্বে আমাদের কিছু কাজ আছে, সেগুলো আমরা জেনে নেব। আমরা প্রথমে জানব সমীকরণ কি। সমীকরণ হচ্ছে চলক, প্রক্রিয়া চিহ্ন ও সমান চিহ্ন সংবলিত গাণিতিক বাক্যকে সমীকরণ বলে। আমরা এখন দেখবো আসলে চলক, প্রক্রিয়া চিহ্ন এবং সমান চিহ্ন কোনগুলো। দেখো শিক্ষার্থীবৃন্দ, আমি এখানে একটা সমাধান লিখছি এক্স প্লাস ওয়ান সমান সমান ফোর। এখানে এক্স হচ্ছে চলক, এই চলক হচ্ছে অজ্ঞাত রাশি যার মান আমরা জানি না, আমরা এটা বের করব। আরেকটা হচ্ছে এটা তোকে লিখছি আমি প্লাস, এই প্লাসটা হচ্ছে প্রক্রিয়া চিহ্ন। এটা প্লাস হতে পারে, মাইনাস হতে পারে, গুণ হতে পারে, ভাগও হতে পারে, এটাকে আমরা বলি প্রক্রিয়া চিহ্ন। আরেকটা লিখছি আমরা বলছে যে সমান চিহ্ন, এটা তোমরা সবাই জানো, এটা হচ্ছে সমান চিহ্ন। তাহলে সমীকরণের সংজ্ঞাটা তোমরা বুঝতে পারছো। এখন আমরা দেখব সরল সমীকরণ কি। সরল সমীকরণ হচ্ছে চলকের একঘাত বিশিষ্ট সমীকরণকে সরল সমীকরণ বলে। সমীকরণ চলকের একঘাত বিশিষ্ট সমীকরণকে সরল সমীকরণ বলে। এখন আমরা দেখব আসলে সমীকরণের একঘাত বিশিষ্ট কোনটা। তোমরা একটু লক্ষ্য করে দেখে এক্স প্লাস ওয়ান সমান সমান ফোর, আমি লিখছি এক্স প্লাস ওয়ান সমান সমান ফোর। এখন বিষয় হচ্ছে আমি বলছিলাম যে একঘাত বিশিষ্ট, এখানে আমরা যে লিখছি এক্স, এটার উপরে ওয়ান আছে, যার জন্য এটা এক ঘাত বিশিষ্ট সমীকরণ। তোমরা এটা এভাবে লিখতে পারো, এক্স স্কোয়ার মাইনাস ওয়ান সমান সমান চব্বিশ। এটা এটা একটা সমীকরণ, এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ। তাহলে শিক্ষার্থীবৃন্দ তোমরা বুঝতে পারছো যে সমীকরণ ও সরল সমীকরণ কাকে বলে। এখন আমরা বোর্ডে কিছু অঙ্ক লিখছি, এগুলো আমরা একটু সমাধান করতে চেষ্টা করব। আমরা লিখছি এক্স প্লাস ফোর সমান সমান তেরো। এখন আমরা এটা সমাধান করব। তোমরা সমাধান করার পূর্বে বা ব্যবহার করতে পারো। তাহলে আমরা এক্স প্লাস ফোর, আমরা এই ফোরটাকে রিমুভ করব অথবা এই ফোরটাকে আমরা দেখে উঠাই দেব। তাহলে আমরা কীভাবে উঠাবো? এটা এক্সট্রা আগে আছে প্লাস ফোর, এটা উঠাতে আমরা মাইনাস ফোর ব্যবহার করব। তাহলে একটা কথা হচ্ছে, আমরা যে প্লাস ফোর ছিল সেটাকে রিমুভ করার জন্য আমরা মাইনাস ফোর ব্যবহার করছি। তাহলে এটা আমরা সমান সমানের দু পাশেই এটা ব্যবহার করব, সেটা হতে পারে প্লাস হতে পারে মাইনাস, বা এক সমান সমান কত থাকে নাইন। তাহলে আমরা যে সমীকরণটা বের করছি এটা আমরা পূর্বে বলছিলাম এক্স হচ্ছে একটা চলক। আমরা যে অঙ্কটা ডাকটা লিখছিলাম এক্স প্লাস ফোর সমান সমান তেরো, এটার মান আমরা ষোলো জানতাম না। তাহলে আমরা এখানে এক সমান সমান কত পাইছি তেরো। এটাই হচ্ছে সমীকরণের সিদ্ধ বা সমীকরণের মান একটা। এটাকে সমীকরণের মানও বলা যায়, এটাকে এই বীজও বলা যায়। তাহলে সুতরাং এক সমান সমান নাইন, এটা হচ্ছে সমীকরণের উত্তর। তাহলে আমরা বলছিলাম দাগটা দিয়েছিলাম এক্স প্লাস ফোর সমান সমান তেরো, যদি এটা প্লাস থাকে তাহলে এটা আমরা মাইনাস দিয়ে রিমুভ করে দেবো অথবা এটাকে উঠাই দেবো। আছে প্লাস, আমি দিচ্ছি মাইনাস, দু পাশে আমরা মাইনাস ব্যবহার করছি। তাহলে এ ফোর এ ফোর কাটা, ইচ্ছা করলে তোমরা এটা কেটে দিতে পারো, না না কাটলে কোনো সমস্যা নেই। তাহলে এটা থেকে আমরা যদি তেরো থেকে ফোর তেরো থেকে যদি আমরা ফোর চার বিয়োগ করি কত থাকে নাইন। এটাই হচ্ছে সরল সমীকরণের সমীকরণের বীজ। বা তোমাদের প্রশ্ন লিখতে পারে এইটার বীজ কত অথবা এটার মূল কত। শিক্ষার্থীবৃন্দ আমরা তদ্রূপ আরেকটা অঙ্ক দেখব, সেটা হচ্ছে এক্স প্লাস ফাইভ সমান সমান নয়, এক্স প্লাস ফাইভ। তাহলে এটা আমরা রিমুভ করার জন্য আছে না আমাদের প্লাস, আমরা কি ব্যবহার করছি? মাইনাস। এটাকে উঠায় দেওয়ার জন্য তোমরা ইচ্ছা করলে এপাশে একটা সাইড নোট লিখতে পারো, উভয় পক্ষ থেকে ফাইভ বি করে। তোমরা ইচ্ছে করলে সাইড নোটটা ব্যবহার করতে পারো। তাহলে এক সমান সমান ফোর, এক সমান সমান কত হবে? ফোর। তাহলে ছিল আমাদের প্লাস, আমরা বলছিলাম যদি প্লাস থাকে তাহলে এটা রিমুভ করার জন্য আমরা মাইনাস ব্যবহার করব, আর যদি মাইনাস থাকে তাহলে এটা আমরা প্লাস ব্যবহার করব। তাহলে এটা ডাক্তার ছিল এক্স প্লাস ফাইভ সমান সমান নাইন। তাহলে এই ফাইভ প্লাস ফাইভটাকে উঠানোর জন্য বা রিমুভ করার জন্য আমরা মাইনাস ফাইভ ব্যবহার করছি। তাহলে এই ফাইভ, এই প্লাস ফাইভ আর এই মাইনাস ফাইভ কাটা, তাহলে কত থাকে? সমান সমান এই পাশে ফোর। সুতরাং এক সমান সমান ফোর। তাহলে এটা হচ্ছে সমীকরণের মূল বা বীজ। তাহলে তোমরা শিক্ষার্থীবৃন্দ বুঝতে পারছো যে সরল সমীকরণ কিভাবে করতে হয়। তো সরল সমীকরণ করতে হলে এরা সমান দুইটা পক্ষ থাকে, একটাকে আমরা বাম পক্ষ বলতে পারি, আরেকটাকে আমরা ডান পক্ষ বলতে পারি। তো শিক্ষার্থীবৃন্দ, এটার এই যে এটার বীজ যে ফোর হচ্ছে সেটা সঠিক কিনা সেটা যাচাই করার জন্য একটা পদ্ধতি আছে, সে পদ্ধতিটা বলে শুদ্ধি পরীক্ষা। সে পদ্ধতিটা হচ্ছে শুদ্ধি পরীক্ষা। শুদ্ধি পরীক্ষা, শুদ্ধি পরীক্ষা বাম পক্ষ, বাম পক্ষটা হচ্ছে এক্স প্লাস ফাইভ, বাম পক্ষটা কত? এক্স প্লাস ফাইভ সমান সমান কত আছে? নাইন। আমি যে অঙ্কটা করছি এটা ফোর ঠিক আছে কিনা এটা যাচাই করার জন্য আমরা একটা শুদ্ধি পরীক্ষা করব। এটা এক্স সমান কত পাইছি আমরা? ফোর প্লাস ফাইভ, এইটা নাইন। তাহলে এটা বাম পক্ষ কত? বাম পক্ষটা কত ছিল আমাদের? এক্স প্লাস ফাইভ, ডান পক্ষ কত ছিল? নাইন। তাহলে আমাদের অঙ্কটার বীজ হচ্ছে কত? ফোর। তাহলে আমরা এক্স এর জায়গায় কত বসাইছি? ফোর। তো ফোর বসাইলে ফোর আর ফাইভ যোগ করলে কত? নাইন। এটা কত আছে? নাইন। এটা কত পাইছি আমরা? নাইন। সুতরাং আমি যে অঙ্কটা হচ্ছে এটা সমাধানটা সঠিক। তাহলে তোমরা অঙ্কটা করার পরে এটা অবশ্যই যদি মনে কোনো সন্দেহ থাকে তাহলে এটা শুদ্ধি পরীক্ষাটা করে নিতে পারো। আমরা তদ্রূপ আরেকটা অঙ্ক দেখবো আমরা, y plus y plus one সমান সমান টেন। তদ্রূপ আমরা কি ব্যবহার করব? বা ব্যবহার করব। এটা কি আছে? এটা প্লাস ওয়ান, তাহলে আমরা ব্যবহার করছি মাইনাস ওয়ান। তাহলে আমরা উভয় পক্ষ উভয় পক্ষ থেকে মাইনাস ওয়ান, উভয় পক্ষ থেকে ওয়ান বিয়োগ করে উভয় পক্ষ থেকে ওয়ান বিয়োগ করে তাহলে আমরা এন হচ্ছে প্লাস ওয়ান, এটা হচ্ছে মাইনাস ওয়ান। তাই প্লাস ওয়ান মাইনাস ওয়ান বাদ দিলে কত থাকে আমাদের? নাইন। সুতরাং ওয়াই সমান সমান হচ্ছে নাইন। এখন ইচ্ছা করলে তোমরা আবার শুদ্ধি পরীক্ষাটা করতে পারো যে আসলে এই সমাধানটা সঠিক বীজ বা মূল নাইন হয় কিনা। তাহলে আমরা তোমাদেরকে আরেকটু দেখবো, আরেকবার দেখবো যে শুদ্ধি পরীক্ষাটা শুদ্ধি পরীক্ষা বাম পক্ষ, শুদ্ধি পরীক্ষা বাম পক্ষ, শুদ্ধি পরীক্ষা বাম পক্ষ। তাহলে আমাদের বাম পক্ষটা কত আছে? Y plus one. তাহলে আমরা ওয়াই সমান কত পাচ্ছি? নাইন। তাহলে আমরা ওয়াই স্থলে কত বসাবো? নাইন প্লাস ওয়ান, তাহলে কত হচ্ছে? টেন। তাহলে আমাদের ডান পক্ষটা কত ছিল? টেন। তাহলে আমরা বাম পক্ষটা কত পাচ্ছি? টেন। সুতরাং এই সমীকরণটি কি শুদ্ধ? তোমরা যদি কোনো অঙ্ক করার পরে যদি মনে কোনো সমস্যা থাকে তাহলে সেই শুদ্ধি পরীক্ষাটা তোমরা করে নিতে পারো। শুদ্ধি পরীক্ষাটা করার পরে তোমরা নিশ্চিত হতে পারো যে আসলে অঙ্কটা যে আমরা সমাধানটা করছি এটার উত্তরটা সঠিক। শিক্ষার্থীবৃন্দু, তাহলে তোমরা বুঝতে পারছো যে সরল সমীকরণ কিভাবে করতে হয়। সরল সমীকরণ করার যে কৌশল বা পদ্ধতি সেটা অবশ্যই কিছু বুঝতে পারছো যে এটা খুব সহজ পদ্ধতি একটা ষষ্ঠ শ্রেণীর বীজগণিতের একটা খুব সহজ পদ্ধতি বা একটা সহজ অধ্যায় হচ্ছে সরল সমীকরণ। তাই আমি আবার একটু বলতেছি তোমাদের সুবিধার জন্য, ডাকটা ছিল আমাদের ওয়াই প্লাস ওয়ান সমান সমান কত? টেন। তাহলে আমরা এই প্লাস ওয়ানটাকে উঠাই দিব বা এটাকে রিমুভ করার জন্য আমরা মাইনাস ওয়ান ব্যবহার করছি। ছিল প্লাস ওয়ান, আমরা কি দিচ্ছি? Minus one.
এই প্লাস ওয়ান মাইনাস ওয়ান বাদ দিলে এখানে টেন থেকে যদি আমরা ওয়ান বাদ দিই কত থাকে নাইন, সুতরাং ওয়াই সমান সমান হচ্ছে নাইন। এইটাই বীজ, এটাই সমাধানের মূল বা বীজ। এখন আমি আবারও বলছিলাম যে আমরা যে অঙ্কটা করার পরে আমরা দেখবো আসলে আমাদের সমাধানটা সঠিক হচ্ছে কিনা, সেটার জন্য আমরা কি করব, একটা শুদ্ধি পরীক্ষা করব। শুদ্ধি পরীক্ষা করার আগে দুইটা পক্ষ থাকে, একটা বাম পক্ষ আর একটা ডান পক্ষ। তাহলে এটা বাম পক্ষটা হচ্ছে ওয়াই প্লাস কত ওয়ান, তাহলে আমরা ওয়াই সমান কত পাচ্ছি নাইন। তা ওয়াই স্থলে আমরা কত ব্যবহার করছি নাইন, প্লাস কত আছে ওয়ান, তাই নাইন আর ওয়ান যোগ নাইন আর ওয়ান যোগ করলে কত টেন। তো এটা আমাদের ডান পক্ষটা কত আছে টেন। সুতরাং এই অঙ্কটা তোমাদের সঠিক। তোমরা যদি এই পদ্ধতি অবলম্বন করো তাহলে তোমাদের সরল সমীকরণে কোনো অঙ্ক ভুল হবে না। আমরা এভাবে আরেকটা অঙ্ক দেখব, সেটা হচ্ছে ওয়াই মাইনাস ফাইভ সমান সমান ইলেভেন। ওয়াই মাইনাস ফাইভ সেটাকে আমরা ব্যবহার করবো plus five, eleven minus five. চলো তোমরা সাইড নোটটা লিখে নিতে পারো। আমরা সাইড নোটটা ব্যবহার করব উভয় পক্ষ থেকে উভয় পক্ষ থেকে প্লাস ফাইভ যোগ করে, উভয় পক্ষ থেকে কি করছি আমরা ফাইভ যোগ করে আমরা সাইড নোটটা কি ব্যবহার করব, উভয় পক্ষ উভয় পক্ষ থেকে ফাইভ যোগ করে। কেন আমরা যোগ করছি এটা যোগ করছি এটার জন্য এই ফাইভ আছে আমাদের মাইনাস, এটার জন্য আমরা কি ব্যবহার করছি প্লাস। তাহলে ওয়াই সমান সমান কত ষোলো, ওয়াই সমান সমান ষোলো। তাহলে এটা ছিল মাইনাস ফাইভ, আমরা কি ব্যবহার করছি প্লাস ফাইভ। কিসের জন্য ব্যবহার করলাম আমরা এই মাইনাস ফাইভটাকে এই জায়গা থেকে উঠাই দিব। তাহলে মাইনাস ফাইভ ছিল, আমরা কি ব্যবহার করছি প্লাস ফাইভ। তাহলে এই পাশে প্লাস ফাইভ দিলে এই পাশে সেম একই জিনিস প্লাস ফাইভ দিতে হবে। আমরা এই ডান পাশে যেটা ব্যবহার করব তদ্রূপ বাম পাশে আমরা সেম জিনিসটা ব্যবহার করব। তাহলে তোমরা এই পাশে সাইড নোটটা লিখে নিবে। তাহলে আমরা কত পাইছি এখানে এই মাইনাস ফাইভ আর প্লাস ফাইভ বাদ দিলে তাহলে শুধু থাকে ওয়াই, আর এখানে ইলেভেনের সাথে ফাইভ যোগ করলে কত থাকে সিক্সটিন। সুতরাং ওয়াই সমান সমান হচ্ছে কত সিক্সটিন। তাহলে আমরা তোমাদেরকে প্রশ্ন সময় অনেক সময় বলে যে বীজগণিতের মূল কত, বীজগণিতের বীজ কত, দুটো একই জিনিস, মূল যেটা বীজ সেটাই। তাহলে আমরা ওয়াই সমান সমান পাচ্ছি কত সিক্সটিন। এখন আমরা দেখব আসলে অঙ্কটা সিক্সটিন সেটা সঠিক না ভুল। তো এটা যাচাই করার জন্য আমরা কি করব, আবার আমরা শুদ্ধি পরীক্ষাটা করে নিব। শুদ্ধি পরীক্ষা, শুদ্ধি পরীক্ষা বাম পক্ষ, শুদ্ধি পরীক্ষা বাম পক্ষ আচ্ছা কত ওয়াই মাইনাস ফাইভ। তাহলে আমরা এখানে ওয়াই সমান কত পাইছি? সিক্সটিন। সিক্সটিন থেকে যদি আমরা ফাইভ বাদ দিই কত থাকবো? ইলেভেন। সুতরাং এটা ডান পক্ষটা কত আছে আমার? আমাদের ইলেভেন। আমরা বাম পক্ষটা কত পাচ্ছি? ইলেভেন। সুতরাং আমাদের আমরা যে ইতিপূর্বে যে সমাধানগুলো করে আসছি সবগুলো শুদ্ধি পরীক্ষা আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। সুতরাং আমরা সমাধান করার পরে অবশ্যই আমরা অঙ্কটা যাচাই করার জন্য শুদ্ধি পরীক্ষাটা আমরা করে নিব। আর যদি না করলেও চলে, পরীক্ষায় যদি না চায় শুদ্ধি পরীক্ষা করার জন্য তোমরা করবে না, কিন্তু এগুলো অঙ্কটা যাচাই করার জন্য তোমরা অবশ্যই শুদ্ধি পরীক্ষাটা করে নেবে। আমরা সর্বশেষ আরেকটা সমীকরণ অঙ্ক দেখাবো তোমাদেরকে, সেটা হচ্ছে জেড প্লাস কত থ্রি, জেড প্লাস থ্রি সমান সমান ফিফটিন। তাহলে আমরা পূর্বের অঙ্কগুলো কি ব্যবহার করছি বা, তাহলে আমরা এখানে কি ব্যবহার করবো? অবশ্যই বা ব্যবহার করবো। দেখো হচ্ছে জেড প্লাস থ্রি, তো এটাকে আমরা মাইনাস থ্রিতে উঠাই দিব। আছে কত প্লাস থ্রি, এটাকে আমরা কি করে উঠাই দিব? মাইনাস থ্রিটা উঠাই দেব। তোমরা সাইড নোটটা লিখে নেবে, উভয় পক্ষ থেকে মাইনাস থ্রি বিয়োগ করে, উভয় পক্ষ থেকে মাইনাস থ্রি কি করছি আমি বিয়োগ করছি। এখন মাইনাস থ্রি বিয়োগ করার উদ্দেশ্য হচ্ছে থ্রিটা আগে দেওয়া চিহ্ন প্রক্রিয়া চিহ্নটা আছে প্লাস, এটার জন্য আমি মাইনাস ব্যবহার করছি যাতে প্লাস এবং মাইনাসে চলে যায়। তাহলে জেড প্লাস থ্রি সমান সমান কত আছে ফিফটি, তাহলে ফিফটি, তাহলে জেড এর আগে থ্রি এর আগে চিহ্ন প্রক্রিয়া চিহ্নটা আছে প্লাস, এটার জন্য আমরা কি ব্যবহার করছি মাইনাস। তো এই ঠিক তদ্রূপ দু পাশ থেকে আমরা কত বাদ দিছি মাইনাস থ্রি বাদ দিছি। এটা সাইড টোটাল একটু উভয় পক্ষ থেকে থ্রি বিয়োগ করে এখন আমরা এই প্লাস থ্রি মাইনাস থ্রি যদি বাদ দিই তাহলে কত থাকে ইলেভেন, কত থাকে ইলেভেন। সুতরাং জেড সমান সমান কত ইলেভেন। আমরা যে সমাধানগুলো করলাম প্রতিটা সমাধানের সিস্টেম একই, শুধু একটু বুঝতে হবে তোমাদের কষ্টের কাজ হচ্ছে শুধু এই জায়গাটার মধ্যে। আমরা যে চলক আছে চলকের পরে যে সংখ্যাটা আছে সেটা আমরা দেখব যে সংখ্যাটার আগে প্লাস থাকলে মাইনাস ব্যবহার করবো, মাইনাস থাকলে আমরা প্লাস ব্যবহার করবো, আর কিছু না। তাহলে এটা বিশটা হচ্ছে কত ইলেভেন। আমরা আরেকবার শুদ্ধি পরীক্ষাটা করব। শুদ্ধি পরীক্ষা শুদ্ধি পরীক্ষা বাম পক্ষ, শুদ্ধি পরীক্ষা বাম পক্ষ। তো বাম পক্ষটা হচ্ছে জেড প্লাস কত থ্রি, কত হবে জেড সমান আমরা ইলেভেন, কত জেড সমান কত ইলেভেন, জেড সমান কত ইলেভেন। তাহলে এটা শুদ্ধি পরীক্ষাটা শুদ্ধি পরীক্ষাটা এটা আসলে শুদ্ধি পরীক্ষাটা শুদ্ধি পরীক্ষাটা ঠিক নাই, এটা এটা শুদ্ধি পরীক্ষাটা ঠিক নাই। এটা যে বাম পক্ষটা লেখছে পনেরো, আমরা যে মানটা ব্যবহার করছি এটা এটার মানটা ব্যবহার করলে কত চোদ্দ। সুতরাং এভাবে তোমাদেরকে দিতে পারে যে আমরা যে অনেক কি শুদ্ধি পরীক্ষা করছি, শুদ্ধি পরীক্ষাটা বাম পক্ষ এবং ডান পক্ষটা কি ছিল মিল ছিল, শুদ্ধি পরীক্ষাটা কি ছিল মিল ছিল, কিন্তু এখানে আসলে বাম পক্ষ এবং ডান পক্ষ কি নাই মিল নাই, বাম পক্ষ এবং ডান পক্ষ কি নাই মিল নাই। তাহলে এটা হচ্ছে চোদ্দ আর এটা হচ্ছে পনেরো, এটা হচ্ছে চোদ্দ আর এটা হচ্ছে পনেরো। সুতরাং আমরা লিখতে পারি বাম পক্ষ এটা হচ্ছে ডান পক্ষ, এটা হচ্ছে সমান নয়। শিক্ষার্থীবৃন্দ, আমি ইতিপূর্বে যে অঙ্কটা করেছি সেটাতে আমি ভুল করেছি, যাতে তোমরা বুঝতে পারো আসলে অনেক সময় অঙ্ক ভুল হয়, মানে শুদ্ধি পরীক্ষা করার পরও বাম পক্ষ এবং ডান পক্ষ মিলে না। এখন আমি যেটা করছি সেটা আসলে দেখাবো, শুদ্ধটা করছি যে বাম পক্ষ এবং ডান পক্ষ মিলে, অনেক ক্ষেত্রে তোমরা সেই ভুলটা করতেই পারো। এখন তা আমি বলছিলাম যে এখানে আছে কত প্লাস থ্রি, তাহলে আমরা কি ব্যবহার করছি মাইনাস থ্রি, উভয় পাশে আমরা কি ব্যবহার করছি মাইনাস থ্রি, মাইনাস থ্রি ব্যবহার তোমরা সাইড নোটটা পাশে লিখে নেবে। তো এখানে আছে কত প্লাস, আমি কি ব্যবহার করছি মাইনাস থ্রি, বা এখানে কত থাকে টুয়েলভ, তো জেড সমান সমান কত টুয়েলভ, সুতরাং জেড সমান সমান টুয়েলভ। তাহলে আমি যে অঙ্কটা করছি এটার বিশটা হচ্ছে কত টুয়েলভ। এখন আমরা দেখব শুদ্ধি পরীক্ষাটা করব, শুদ্ধি পরীক্ষা, শুদ্ধি পরীক্ষা কত আছে জেড প্লাস কত জেড এর মানটা কত পাচ্ছি আমরা টুয়েলভ প্লাস কত আছে থ্রি সমান সমান কত ফিফটিন। সুতরাং এটার ডান পক্ষটা কত আছে ফিফটিন, আমরা বাম পক্ষটা কত পাচ্ছি ফিফটিন। সুতরাং এই অঙ্কটা কি সঠিক। তাই সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি এতক্ষণ তোমাদের সামনে কথা বলছিলাম যে সমীকরণ এবং সরল সমীকরণ কি। আমি সমীকরণ এবং সরল সমীকরণ সম্পর্কে কথা বলেছি এবং তোমাদের সামনে আমি তিন চারটা অঙ্ক উপস্থাপন করেছি, তোমরা যাতে সমীকরণ এবং সরল সমীকরণ করতে পারো। তোমরা অন্য যে অঙ্কগুলো আছে বা সেগুলো একটু প্র্যাকটিস করবে। আমি আমার ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।